আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব।
এখন যাচ্ছি আমরা একটা মসজিদে। এই মসজিদটা অবস্থিত মাওনা থেকে 20 টাকা ভাড়া লাগে আর শ্রীপুর থেকে 10 টাকা ভাড়া লাগে। জায়গাটার নাম হচ্ছে বাঙালি। সো মসজিদটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখানে আসলাম দ্বিতীয়বারের মতন। সো আগে ভিডিও করি নাই, এখন ভিডিও করতেছি। এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আইসা আইসা এখানে নামাজ পড়ে। সো জায়গাটা অসাধারণ একটা জায়গা এবং মসজিদটা অসাধারণ সুন্দর। সো কল্পনার বাইরে। আমি ভিতরে এখন ঢুকবো, ঢুকে আপনাদেরকে ফুল মসজিদটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا.
কি সুন্দর করে এটা তৈরি করছে দেখেন, একদম গোল, সিঁড়িগুলোও কিন্তু একদম অনেক বড় বড়। যে ছোট্ট একটা বাচ্চা উঠতেছে দুই তলার মাঝে। নিচে নামার সময় সুবহানাল্লাহ এবং উপরে ওঠার সময় দেখেন আল্লাহ আকবার। এখন আমি ভিতরে ঢুকে পড়ছি অলরেডি। দুইতলাত লোক কম, আস্তে আস্তে লোক অনেক বাড়বে। দোতলাটা কিন্তু পুরা লোকে একদম ভর্তি থাকে। এখন আমি উপরে থেকে নিচের যে ভিউটা এটা আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর, একদম কিন্তু মানুষ যে আসতেছে বইটা, এই সব পুরা জায়গা কিন্তু একদম খালি থাকে না, সবটা কিন্তু ভরে থাকে, ভরা থাকে। মসজিদের যে ইমাম সে কিন্তু যে সূরাগুলো যে কয় একদম মধুর সুর, দেখতে পাচ্ছেন কি ডিজাইন ভাবে মসজিদটা তৈরি করছে। অবশ্যই এখানে যাইলে আমার অনেক ভালো লাগে।
كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا.